সৃজনী ত্রিপুরা। বরিশাল মহানগর advocate Sadiqur Rahman, advocate Kazi Mahmuda, advocate Mohsin Montu, advocate Beauty Sultana. Barishal উত্তর জেলা। বরিশাল দক্ষিণ জেলা অ্যাডভোকেট নাজিম উদ্দিন আহমেদ পান্না, অ্যাডভোকেট শাহনূর। ঝালকাঠি জেলা অ্যাডভোকেট ফয়সাল খান, অ্যাডভোকেট সিফাতি জেরিন। ভোলা জেলা অ্যাডভোকেট বাসেদ, অ্যাডভোকেট সাজেদা আক্তার। পিরোজপুর জেলা অ্যাডভোকেট সৈয়দ সাব্বির আহমেদ, অ্যাডভোকেট রহিমা আক্তার হাসি। পটুয়াখালী জেলা অ্যাডভোকেট সালাউদ্দিন আহমেদ, অ্যাডভোকেট মরিয়াম আহমেদ। বরগুনা জেলা অ্যাডভোকেট জামাল হোসেন, অ্যাডভোকেট খালেদ আক্তার মুকুল। খুলনা বিভাগ, খুলনা মহানগর অ্যাডভোকেট ফরহাদ আব্বাস, অ্যাডভোকেট হাফিজা খাতুন কাকলি। খুলনা জেলা অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শামীম, অ্যাডভোকেট আয়েতেন নেসা ইতি। ঝিনাইদহ জেলা অ্যাডভোকেট মোহাম্মদ রিয়াজুল ইসলাম, অ্যাডভোকেট কুলসুম খাতুন। মাগুরা জেলা অ্যাডভোকেট তরিকুল ইসলাম কবির, অ্যাডভোকেট ফারহানা পারভিন বিউটি। কুষ্টিয়া জেলা অ্যাডভোকেট সামিমুল হাসান অপু, অ্যাডভোকেট হাসিনা মাহমুদা সিদ্দিকা। সাতক্ষীরা জেলা অ্যাডভোকেট ABM Selim, advocate Shamima Parvin Mithu. Meherpur জেলা অ্যাডভোকেট মারুফ আহমদ বিজন, অ্যাডভোকেট আয়সা সিদ্দিকা। চুয়াডাঙ্গা জেলা অ্যাডভোকেট সাইদ মাহমুদ শামীম রেজা ডালিম, অ্যাডভোকেট মোসাম্মদ রুবিনা পারভিন রুমা। বাগেরহাট জেলা অ্যাডভোকেট নুরুল ইসলাম, অ্যাডভোকেট কুহেলি পারভিন। যশোর জেলা অ্যাডভোকেট শামস ইমরান, অ্যাডভোকেট মৌলুদা পারভিন। নড়াইল জেলা অ্যাডভোকেট তারিকুজ্জামান লিটু, অ্যাডভোকেট লাভলি আক্তার। ময়মনসিংহ মহানগর অ্যাডভোকেট AHM Mahmudul Alam Khan Tanna, advocate Tazkiatul Jannat. Mymensingh উত্তর জেলা অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল হক, অ্যাডভোকেট শাহনারা আক্তার মালা। ময়মনসিংহ দক্ষিণ জেলা অ্যাডভোকেট রেজাউল করিম, অ্যাডভোকেট আকলিমা তালুকদার। জামালপুর জেলা অ্যাডভোকেট আব্দুল হাই, অ্যাডভোকেট দিলরুবা আক্তার। শেরপুর জেলা অ্যাডভোকেট মোহাম্মদ রেজাউল উল্লাহ, অ্যাডভোকেট তাহমিনা আক্তার। নেত্রকোনা জেলা অ্যাডভোকেট মাসুদ রানা চৌধুরী, অ্যাডভোকেট আরিফা জেসমিন নাহিন। কিশোরগঞ্জ জেলা অ্যাডভোকেট মিজান কলিব, অ্যাডভোকেট জেসমিন সুলতানা কবিতা। টাঙ্গাইল জেলা অ্যাডভোকেট জহুরুল ইসলাম, অ্যাডভোকেট মমতাজ করিম। গাজীপুর জেলা অ্যাডভোকেট মোহাম্মদ জাকিরুল ইসলাম, অ্যাডভোকেট হাসিনা আক্তার জাহান মিথি। গাজীপুর মহানগর অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম মোল্লা, অ্যাডভোকেট অজিফা অলি মুক্তা। মানিকগঞ্জ জেলা অ্যাডভোকেট আজাদ বেগ হোসেন, অ্যাডভোকেট শাহনাজ পারভিন। মুন্সিগঞ্জ জেলা অ্যাডভোকেট সাজ্জাদ হোসেন সরকার, অ্যাডভোকেট নিলুফার ইয়াসমিন মাকসুদা। নরসিংদী জেলা অ্যাডভোকেট সিরাজুল ইসলাম সজীব, অ্যাডভোকেট খানিজা ফাতেমা কানিজ ফাতেমা মিলি।
নারায়ণগঞ্জ জেলা অ্যাডভোকেট আনোয়ার হোসেন, অ্যাডভোকেট আসমা হোসেন বিথি। নারায়ণগঞ্জ মহানগরে অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির, অ্যাডভোকেট শামসুন নূর বাঁধন। ঢাকা জেলা অ্যাডভোকেট আবু সেলিম চৌধুরী, অ্যাডভোকেট নার্গিস পারভিন মুক্তি। ঢাকা মহানগর উত্তর অ্যাডভোকেট সৈয়দ নজরুল ইসলাম, অ্যাডভোকেট রুনা লাইলা। ঢাকা মহানগর দক্ষিণ অ্যাডভোকেট নিহার হোসেন ফারুক, অ্যাডভোকেট আরিফা সুলতানা রুমা।
আধা ঘন্টা লাগবে।
এই হলো মানে আমাদের আইনজীবী যে সেল, আইনজীবীদের নিয়ে যে সেল, সেটার নামগুলো পড়লাম। এখন চিকিৎসা, নারী শিশুদের স্বাস্থ্য সেবা। পঞ্চগড় জেলা ডাক্তার ফেরদৌস কামাল তুষার, ডাক্তার আফরোজা বেগম রিনা।
দুইটা করে পরে
ঠাকুরগাঁ জেলা doctor Kamal Hossain homeo, doctor Mohammad Abdul Jabbar, doctor Farhana Rahman Mitu. Dinajpur জেলা Liaquat Ali, doctor Mohammad Ziaul Haque, doctor Mohammad Mastura Begum, doctor Mohammad Nur Jaman, doctor Tamanna Nusrat Nowrin. Saidpur জেলা ডাক্তার মুস্তাক, ডাক্তার গোলাম রব্বানী। রংপুর জেলা ডাক্তার দেলোয়ার হোসেন, ডাক্তার শেহনাজ নাসরুল্লাহ।
অনেকগুলা তো আমরা দিয়ে দিচ্ছি, অনেকগুলা তো অনেক আরো অনেক
হ্যাঁ, আচ্ছা, এটা পঠিত বলে গণ্য হলো। আপনারা সব পেয়ে যাবেন 5 মিনিটের মধ্যে। আমরা আর ইয়ে করতে চাই না, আমরা মানে পাঠ করা রোজা রেখে সেটাও খুব কঠিন।
ইমেলে
আমরা অনেকগুলো পাতা আছে, আপনাদের জন্য কষ্টকর, আপনাদেরকে ধন্যবাদ জানাই।
অনেকগুলো পাতা আছে।
বন্ধুরা, এই আসিয়ার ধর্ষণ এবং তার মৃত্যু নিয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সার্বক্ষণিক কনসার্ন থেকেছেন। সব সময়ের জন্য আমাদের দলের মহিলা দল থেকে শুরু করে নারী শিশু যে আমাদের যে সংগঠন আছে ফোরাম, সবগুলোকে সক্রিয় করেছেন। এবং চিকিৎসা টিম, আপনারা ডাক্তার রফিক সাহেব চেনেন, আমাদের দিন রাত তার চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ, ঢাকা মেডিকেল হাসপাতালে এবং সিএমএইচ এ দিন রাত তার খোঁজখবর রাখা, তার চিকিৎসা দেওয়ার ব্যাপারে কাজ করেছেন এবং সবার এই তত্ত্বাবধান করেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
ঢাকা মেডিকেল সিএমএইচ
এবং তার পরামর্শেই এই সেলটি গঠিত হয়েছে, আইনি ও স্বাস্থ্যসেবা সেল। এবং এরা এখন থেকে সার্বক্ষণিক এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো তারা তথ্য সংগ্রহ করা এবং এই ব্যাপারে মানে তাদের মানে সজাগ থাকা, এগুলোকে মানে পর্যবেক্ষণ করা এবং দ্রুত মানে কার্যকরী ব্যবস্থা নেওয়ার জন্য এই সেলটি কাজ করবে। কেন্দ্রীয় আমাদের ব্যারিস্টার কায়সার কামাল এবং ডাক্তার রফিকুল ইসলামের নেতৃত্বে সারা দেশে এই কমিটি যেটা করা হয়েছে, আপনার অ্যাডভোকেটদের নিয়ে আইনি এবং ডাক্তারদের নিয়ে স্বাস্থ্যসেবা সেল, তারা মিলে এটা খুব দ্রুত গতিতে এই বিষয়গুলি তারা দেখবে এবং এটার জন্য যাবতীয় যে কাজগুলো তাদেরকে বলা হয়েছে সেগুলো তারা যথাসাধ্য সেটা সম্পাদন করবে।
ডাক্তার স্বাস্থ্য।
এটাই হচ্ছে এই উদ্দেশ্য নিয়েই এই সেলটি গঠন করা হয়েছে। তো আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা এই জন্য আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এটা একটু খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল।
গত 15 বছরের যে বিচারহীনতার সংস্কৃতির
হ্যাঁ, গত 15 বছরের বিচারহীনতার যে সংস্কৃতি এবং আইনের শাসনের অনুপস্থিতিতে যে মানে দুর্যোগ এই দেশের উপর দিয়ে ঘটে গেছে, তার রেশ এখনো, হ্যাঁ, তার রেশ এখনো কাটেনি।
মহামারী চলছে এখন, ক্যাটাস্ট্রফি,
ওই সমস্ত দুর্বৃত্তরাই নানা জায়গায় নানাভাবে এগুলোকে মানে এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে। তবে ইনশাল্লাহ অতি দ্রুত সমস্ত কিছুর অবসান ঘটাবে, একটি শান্তি, স্বস্তি এবং নিরাপদ আমাদের এই সমাজ নিশ্চিত করার জন্য এবং মানবিক বাংলাদেশ তৈরি করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মী এবং আমাদের যারা পেশাজীবীরা রয়েছেন, আইনজীবী এবং চিকিৎসকরা, তারা কাঁধে কাঁধ মিলিয়ে বিষয়ে কাজ করবেন এবং কাজ করে যাচ্ছে।
মানবিক বাংলাদেশ কাজ করছে।
আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।